শান্তনু, তুমি কোথায় আছো? শান্তনু, ওই টিফিনগুলো একটু দেখবে পাই।
এখন চলে আসছে, তারপরে দেখি পালিয়ে ওই ওকে পাঠাচ্ছি।
এখন ব্যাপারটা হচ্ছে শোনো, সে ঠিক আছে।
হ্যাঁ, দেওয়া হলো। বসুন।
থাকলেও মোটামুটি পরিবেশ হালকা। কখন এসছো?
হাতটা খেয়ে।
স্বেচ্ছায় রক্তদান শিবির রক্ত বান্ধব আয়োজন।
অনিক, অনিক একটু এসো এখানে।
কালীনগর রাখাল ঠাকুরতলা, ডায়মন্ড হারবার।
এইভাবে আমরা একটা গোষ্ঠী তৈরি করছি, আমরা এইভাবে একটা গোষ্ঠী তৈরি করছি। কারোর কোনো অসুবিধা হলে রক্তের ব্যাপারে এই গোষ্ঠীর মধ্যে থেকে কেউ না কেউ সেই রক্তের অভাবটা পূরণ করবে। এইটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য এবং তার জন্যে ফার্স্ট স্টেপ, প্রথম পদক্ষেপ হলো আমাদের এই রক্তদান শিবির।
কতজনের গ্রুপ হয়েছে? কতজন?
এখনও পর্যন্ত আমরা প্রায় 70 জনের গ্রুপ তৈরি করেছি, কিন্তু আজকে আমরা সবাইয়ের রক্তদান করতে বারণ করছি। বারণ করছি এই কারণে, আমরা কিছু রক্তদাতা আমাদের রিজার্ভে রেখে দিচ্ছি। এটা আমাদের প্ল্যানিং, রিজার্ভে রেখে দিয়েছি। হঠাৎ করে যদি দেখা গেল রক্ত পাওয়া গেল না, আমাদের কোনো সদস্যের রক্ত পাওয়া গেল না, তার গ্রুপের রক্ত পাওয়া গেল না বা ক্রাইসিসে রক্ত পাওয়া গেল না, তখন আমাদের কোনো সদস্য তার ক্রাইসিসটাকে ফিল আপ করবে।
এই গ্রুপে কি মহিলাদের অংশগ্রহণ বেশি?
একদম অবাধ, অবাধ, মানুষ হলেই হবে, ভালো মানুষ হলেই হবে, নারী পুরুষ সবাই। ইতিমধ্যেই অনেকেই রক্তদান করে ফেলেছে আমাদের গ্রুপের, এবং আজকে যারা রক্তদান করছেন তারা কিন্তু পরোক্ষে আমাদের গ্রুপের মধ্যেই হয়ে যাচ্ছেন। আমি তাদের সঙ্গে কথা বলবো, যারা নতুন এসেছেন তারা আমাদের গ্রুপে নিশ্চয়ই হয়ে যাবেন আশা করছি আমরা।
এই রক্তদান শিবির কি মহিলাদের বেশি দেখা যাচ্ছে রক্ত?
হ্যাঁ, আমি বহু রক্তদান শিবির করে থাকি, আমার জীবনে বহু রক্তদান শিবির করতে হয়েছে। এবং অপ্রাসঙ্গিক হলেও একটা কথা বলি, ব্লাড সেন্টার, মানে আমাদের হসপিটালে ব্লাড সেন্টার গত বছর আমাকে আয়োজক হিসেবে সংবর্ধনা দিয়েছে একটা স্মারক। তো আমি লক্ষ্য করে দেখেছি এখন মহিলাদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। বেশ কিছু বছর আগে দেখেছি তাদের মধ্যে কিছু দ্বিধা ছিল, কুণ্ঠা ছিল এবং কুসংস্কার ছিল। এই দ্বিধা, ভীতি, কুসংস্কার এগুলো কিন্তু মহিলারা আস্তে আস্তে কাটিয়ে উঠছেন। এমন এমন শিবির আমি আয়োজন করেছি যেখানে আমি ছিলাম, 50-50 হয়ে গেছে, মানে মহিলা এবং পুরুষ 50-50 হয়ে গেছে। অর্থাৎ কোনো মতেই আর মহিলাদের বলা যাবে না যে এরা রক্তদান করে না।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম শঙ্কর বিশ্বাস।
প্রথম রক্তদাতা, এই নিয়ে কতবার রক্ত দিলে?
প্রথম।
এখানেই প্রথম, আগে দাওনি?
প্রথম, হ্যাঁ।
ভয় লাগেনি?
না।
সবে 18 বছর হয়েছে। আর কেন রক্ত দিলে?
অসীম একটু চলে আসবে, অসীম প্লিজ কাম here.
দিয়েছি। আমাদের সমাজে যেসব থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে, যাদের রক্তের প্রয়োজন, সেখানে আমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে ওই অসুস্থ মানুষগুলোর পাশে যদি না দাঁড়াতে পারি, তাহলে তো আমাদের এই মানুষ হয়ে বেঁচে থাকার।
জোরে। মানে দুস্থ রোগীদের জন্য এবং থ্যালাসেমিয়ার জন্য মানুষের রক্ত দিতে হবে, যেহেতু মানুষের রক্ত এখনও কোনো কলকারখানা বা বৈজ্ঞানিকরা তৈরি করতে পারেনি, সেই জন্যেই পরবর্তীকাল দিয়ে যাবে।
একদম, একদম, একদম। তৈরি করতে পারেনি। একদম, একদম।
প্রথম যেহেতু 6 মাস অন্তর দিতে পারো বা বছরে একবার দিতে পারো, একটু পুরনো হয়ে গেলে তখন 3 মাস 4 মাস অন্তর দিতে পারো। নাম বলো।
স্নেহা মিস্ত্রি।
স্নেহা মিস্ত্রি, বাড়ি কোথায়?
ন্যাত্রা।
হ্যাঁ, ন্যাত্রা থেকে এসছো।
ন্যাত্রা। একদম।
আচ্ছা, দিদি আপনি দিলেন,
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
ক্ষমাগিরি।
হ্যাঁ, সোমাগিরি।
ক্ষমাগিরি। ক্ষমা।
সোমা, আচ্ছা ক্ষমাগিরি, আচ্ছা ক্ষমাগিরি।
ক্ষমাগিরি।
কতবার দিলেন এই নিয়ে রক্ত?
হ্যাঁ, প্রায় 6-7 বার হয়েছে।
আর তাহলে ভয়ের কোনো কারণ নেই, দুস্থ মানুষের স্বার্থে সাহায্যার্থে রক্ত দিচ্ছেন, তাই তো?
না না, ভয় নেই। হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
কালীনগর।
কালীনগরে বাড়ি, মানে কাছেই বাড়ি।
হ্যাঁ।
আপনি দিয়েছেন? আচ্ছা, আপনারা সহযোগিতা করছেন। ঠিক আছে,
তোমার দুধ দেওয়া হয়নি তো?
দিই বাবা একটু।
আমরা আমাদের সঙ্গে পেয়েছি বাপ্পাকে, শুভজ্যোতি দাস। কেউ চেনে না, শুভজ্যোতি বললে কেউ বুঝতে পারবে না, বাপ্পা বলতে হবে, ঠিক তো? একদম বাপ্পা বলতে হবে। বাপ্পা খুব স্পিরিটেড, ভীষণভাবে বিভিন্ন ব্যাপারে উৎসাহী এবং রক্তদান শিবির কেন, যে কোনো অনুষ্ঠানে বাপ্পা একেবারে সামনে চলে আসতে চায়, এটা অস্বীকার করার উপায় নেই, এটা আমরা সবাই জানি। আর আমার মনে হয় আমাদের এই ছোট্ট কথাটা যদি তাপস চলে আসে তাহলে আমাদের এই বিষয়টা আরেকটু জমে যায়, ঠিক বলছি? একদম। তাপস চলে আসে।
তাপস চলে এসো, একদম। এই যে দুজন মানুষকে আপনারা দেখছেন, এরা বিভিন্ন ব্যাপারে বিভিন্ন কাজে, সেটা যদি মানুষের উপকারের কাজ হয়, এরা কিন্তু পিছপা থাকে না। এরা কোনো ক্লাব দেখে না, কোন সংস্থা দেখে না, এদের কোনো উন্নাসিকতা নেই। এরা কিন্তু লালটু, হ্যাঁ ওকে, thank you ভাই, পরে কথা হবে। এরা কিন্তু একদম দ্বিধাহীনভাবে চলে আসে। আর রক্তদানের বিষয়ে যদি কথা বলতে হয়, তাহলে বলতে হবে তাপস দীর্ঘদিন ধরে রক্তদান করছে এবং রক্তদানের আয়োজক। একই রকমভাবে বাপ্পা দীর্ঘদিন ধরে রক্তদান করছে এবং রক্তদানের আয়োজক। অর্থাৎ এরা শুধু রক্তদান করে না, এরা রক্তদান শিবিরের আয়োজন করে। আমি যখনই ডাকি চলে আসে, ওরা যখন আমাকে ডাকে আমি তখন চলে যাই। এইভাবেই আমরা বেঁচে আছি এবং এইভাবে আমরা বেঁচে থাকবো, ঠিক কিনা?
একদম একদম একদমই তাই। রক্তদানের মতো মানে সত্যি কথা যতবারই দিই না কেন তো খুব আনন্দ লাগে, সত্যি খুব আনন্দ লাগে যে কিছু অন্তত সমাজের জন্য এইটুকু করতে পেরেছি আমরা, এটা আমাদের কাছে সত্যিই খুব আনন্দের। এই রক্তদান শিবির যখনই হয় তখনই আমরা সবাই একত্র হই এবং এইভাবে আমাদের এই রক্তবান্ধব যে সংস্থা আমরা এই উদ্বোধন করলাম আজকে, এটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এইভাবে যেন আমরা অনেকটা পথ চলতে পারি সবাই একসাথে হাতে হাত রেখে। তাপস দা।
হ্যাঁ, সকল মানুষের রক্তদানের জন্য এগিয়ে আসা উচিত, যারা রক্তদান করতে সক্ষম। রক্ত তো আর কোনো কলকারখানাতে হয় না, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো রীতি। আমি সকল শ্রেণীর মানুষের কাছে অনুরোধ করব, যারা রক্তদানে সক্ষম আপনারা আসুন আমাদের এই ক্যাম্পে রক্তদান করুন। ধন্যবাদ।
এবারে আমরা এই দুজনকে সংবর্ধিত করব আমাদের ব্যাচ পড়িয়ে, মানে ভালোবাসা দিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নিজস্ব অর্থাৎ রক্ত বান্ধবের শংসাপত্র এবং সরাসরি সরকারি শংসাপত্র দুটোকেই আমরা এদের। ধন্যবাদ তোমাদের দুজনকে। হ্যাঁ, তোকে কাছে চলে যাও, কাছে চলে যাও।
শোনো, তোমাকে বলি, তোমার কোনো রকম ভাবে অসুবিধা নেই, আমার সঙ্গে একটু যোগাযোগ করলে আমি তোমার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তুমি তো প্রায় রক্তদান ছিলাম, ফাইন, খুব সুন্দর। হ্যাঁ, ওর নাম থাক থাক, তোমার নামটা একটু বলতে হবে। থাক থাক। কতবার রক্ত দিলে?
13 বার।
13 বার রক্ত দিয়েছে, আবার বলছে থাক থাক। এটা কোনো মানে হয়? আমরা গর্বিত, আমরা তোমার জন্য গর্বিত যে তুমি 13 বার, একজন মহিলা 13 বার রক্তদান করেছে। এটা তো মুখ ফুলিয়ে, এটা তো চিৎকার করে বলার কথা, তাই তো? বাড়িটা কোথায় বলবে সবাইয়ের জন্য, আমি জানি, আমি জানলে হবে না।
কালীনগর।
কালীনগরে বাড়ি। সবাই একটু হাততালির জন্য। 13 বার রক্তদান করেছে। শোনো, 13 আনলাকি বলে কিছু নেই কিন্তু, হ্যাঁ ভেবো না 13 মানে আনলাকি, 13 আনলাকি, আচ্ছা লাকি, একদম পরিষ্কার কথা। যাই হোক, আমরা ব্যাচ পড়ানো হয়ে গেছে, দিয়ে দিয়েছো এগুলো সব, খুব সুন্দর। কেমন লাগছে বলো?
ভালো, খুব ভালো লাগছে।
এবারে বলো, শরীরে কোনো সমস্যা হচ্ছে কিনা?
আনন্দ। না না, কোনো অসুবিধা।
কোনো অসুবিধা নেই। তাতে মহিলারা কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, আগে কিন্তু এইভাবে এগিয়ে আসতো না। মহিলারা বুঝতে পেরেছে যে কেন সবকিছুতে আমরা এগিয়ে, রক্তদানে কেন আমরা পুরুষদেরকে এগিয়ে রাখবো, আমরাও ছুটবো ওদের পিছন পিছন। তা ছুটতে ছুটতে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে মহিলারা পুরুষদেরকে ফেলে এগিয়ে যাচ্ছে। এটা সত্যি সত্যি আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। হ্যাঁ, ওঠো ওঠো, ভালো করে একটু ভালো। না, তবু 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 এখানে এখানে এখানে। ও আচ্ছা।
আহ্বান জানাচ্ছি, রক্তদানের সুফল হিসেবে মানুষের পাশে দাঁড়ান, আমাদের সঙ্গে আসুন। অসুস্থ শিশু রক্তের জন্য আপনার মুখের দিকে তাকিয়ে আছে। একজন মুমূর্ষু মানুষ একটু আলো দেখবে বলে আপনার মুখের দিকে তাকিয়ে আছে। একজন থ্যালাসেমিয়া রোগী জীবনের আলো দেখবে বলে আপনার মুখের দিকে তাকিয়ে আছে। আপনার শরীর থেকে সামান্য একটু রক্ত এদের মুখে হাসি ফোটাতে পারে। আমরা কেন পিছিয়ে থাকব? একজন রক্তদাতা এক্ষুনি বলছিল, জয়দীপ দাস অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছিল, যে বিষয়টা দান করলে আমার কোনো ক্ষতি নেই অথচ অন্যের লাভ আছে, আমার শরীর থেকে যে রক্তটা দান করলে আমার কোনো ক্ষতি নেই, অন্যের লাভ আছে, আমরা সেইটা করব না কেন? আমি বলেছিলাম তিনি আমাদের বাসিন্দা, ইনি একদম আমাদের রাখাল ঠাকুরতলাতেই তার বাস, তবুও তিনি এখানে এসেছেন। আমরা তার মুখ থেকে দু একটা কথা শুনবো। স্বাভাবিকভাবেই তিনি মেডিকেল লাইনে রয়েছেন এবং হসপিটালের সঙ্গে জড়িত আছেন। অর্পিতা, একটু এখানে আসতে হবে, আমাদের এই পিছনে রক্তবান্ধব।
নমস্কার। প্রথমে বলবো, এই যে আজকে রক্তদান শিবির যেটা আয়োজন করা হয়েছে, তার জন্য রক্ত বান্ধবকে আমি খুব সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। কারণ এই গরমের সময় সত্যিই হসপিটালে মানে প্রচুর রক্ত সংকট হয়। অনেক পেশেন্ট আসে, মুমূর্ষু রোগী আসে, যাদেরকে আমরা রক্ত ঠিকঠাক মতো সাপ্লাই দিতে পারি না।
যেমন কাকদ্বীপেও আছে, ডায়মন্ড হারবারেও তাই অবস্থা। আমরা কাকদ্বীপ থেকে হয়তো রেফার করে ডায়মন্ড হারবারে পাঠালাম, ডায়মন্ড হারবারেও সেম অবস্থা হয়। কারণ গরমের সময় তো রক্তের ক্যাম্পটা খুব কম হয়। ব্লাড ক্যাম্প কম হওয়ার কারণে আমরা কিন্তু মানুষকে ঠিকঠাক মতো মুমূর্ষু রোগীগুলোকে রক্ত দিতে পারি না। সেই জন্য আমি বলবো আপনারা সবাই এগিয়ে আসুন, রক্ত দেন। রক্ত দিলে কিন্তু শরীরের কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, আপনারা রক্ত দেন এবং আরও যারা এইসব আয়োজক সংস্থা আছেন তারা মাঝে মাঝে এরকম রক্তদান অনুষ্ঠান করুন। করলে কিন্তু আমাদের হসপিটালে যে মুমূর্ষু রুগীগুলো তারা কিন্তু অনেকটাই তাদের এ পায়, যাতে তারা সেরে উঠতে পারে এবং রক্ত তারা ঠিকঠাক মতো পেতে পারে। প্রচুর থ্যালাসেমিয়া রুগী আছে যারা রক্তের জন্য প্রতিনিয়ত তারা দিতে পারে না, ঠিকঠাক মতো রক্ত নিতে পারে না টাইম মতো, তারা কিন্তু খুব অসুস্থ হয়ে পড়ে। এই গরমের সময় বিশেষ করে প্রচুর রক্ত সংকট হয়। আপনারা বেশি বেশি করে রক্তের ক্যাম্প করুন এবং আপনারা সবাই মিলে এগিয়ে আসুন এই ধরনের উদ্দেশ্যকে সফল করার জন্য। বেশি কিছু বলবো না, কাকু আছেন, কাকু বলবেন, আমি এই বলে শেষ করছি।
আমি তুমিই বলি, আপনি আর কি করে বলি, এতদিন তুই বলে এসছি, আপাতত তুমি বলি। একটা বিশেষ জায়গায় তুমি আছো, তুমি মনে করো যে রক্তদানের ব্যাপারে উৎসাহিত করার ব্যাপারে সরকারিভাবে একটু ঘাটতি আছে, মানে সরকারের প্রচারে একটু ঘাটতি আছে বলে মনে হয়?
অ্যাকচুয়াল ঘাটতি হয়তো কিছু আছে, আমাদের তো সেই রকমভাবে স্টাফ স্ট্রেংথ নেই যে আমরা মানে প্রচার করার জন্য স্টাফদেরকে পাঠিয়ে দেব। আমার মনে হয় এই রকম যারা আয়োজক সংস্থা আছেন তারা যদি একটু উদ্যোগ নিয়ে আপনারা কোনো অনুষ্ঠান করেন, আপনারা যদি আমাদের কাছে পৌঁছে যান যে আমরা এইরকম ধরনের একটা কাজ করতে চলেছি, আপনারা যদি আমাদেরকে কিছু সাহায্য করেন, তার জন্য হয়তো আমরা কাউন্সিলিং করানোর জন্য হয়তো কাউকে পাঠাতে পারি, যদি আপনারা উদ্যোগ নেন।
ধন্যবাদ। আমার যেটা মনে হয়েছে আর কি, যে সরকারিভাবে এই রক্তদান এর ব্যাপারে আরও বেশি প্রচারটার দরকার ছিল। সাধারণ মানুষের প্রচারের মধ্যে যদি আরও বেশি করে আনা যায় তাহলে বোধহয় অনেক বেশি সুবিধা হবে আমাদের মতো আমরা যারা রক্তদান শিবিরকে আয়োজন করে থাকি। যাই হোক, আজকে আমাদের এখানে আসার জন্য অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ।
আপনাকে পেয়ে আমাদের ভীষণ ভালো লাগছে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুনীল দত্ত, আমি 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আর রক্তদান শিবির নিয়ে আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাই। আমরা এখনও পর্যন্ত 2025-এ দাঁড়িয়ে এখনও মানে পার্সেন্টেজটা অনেকটাই, মানে 60% বললেও আমার মনে হয় ভুল বলছি। এখনও মানুষ ভাবে এতে আমার অনেক ক্ষতি হতে পারে, কিন্তু সবাইকে আমি একটাই বার্তা দেব যে আমরা যারা রক্ত দিই, সবথেকে বড় ব্যাপার হচ্ছে একজন প্রকৃত 100% সুস্থ মানুষ কিন্তু রক্তটা দিতে পারে। আমি রক্ত দিলাম মানে আমি 100% সুস্থ, এটাই কিন্তু প্রমাণ করে। তারপরেও আমি এটা বলছি, যারা রক্তদান করতে ইচ্ছুক আপনারা করুন, এরকম ভুল ধারণা মনের মধ্যে পুষে রাখবেন না। বা এখন মোবাইলে আপনারা অনেক কিছুই দেখতে পান, আপনারা অন রিকোয়েস্ট আপনারা মোবাইলে বড় বড় ডাক্তারের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। সেখানে পৃথিবীর কোনো ডাক্তারই এই রক্তদানের ব্যাপারে নেগেটিভ কোনো কথা বলেনি। সমস্ত বড় বড় ডাক্তাররা এই রক্তদান করতে বলছে। এতে শুধু আমি উপকৃত না, আমার সঙ্গে যারা আছে, যারা মানে আমি এই ডায়মন্ড হারবার বলবো কেন, আমি সাউথ 24 পরগনা বলবো কেন, ওভারঅল ইন্ডিয়া কেন বলবো, ওভারঅল ওয়ার্ল্ড, তার সঙ্গে আমি যুক্ত আছি। ধন্যবাদ, ভালো থাকুন, আপনারা রক্তদান করুন।
আপনার নামটা আরেকবার।
সজল দা, সজল, হ্যাঁ, সজল দত্ত।
আচ্ছা,
সজল দা, অত্যন্ত ভালো লাগলো আপনি আমাদের এখানে এলেন, রক্তদান করলেন এবং আপনার সুচিন্তিত বক্তব্য আপনি রাখলেন, যেটা খুব ভালো লেগেছে আমার কথা, যে শুধু এই এলাকা নয়, এই রাজ্য নয়, এই দেশ নয়, সারা পৃথিবীর রক্তের যে বন্ধন, সেই বন্ধনে আমরা আবদ্ধ হলাম, তাই তো?
একদম
অতএব কোথায় এর একটা ইউনিভার্সাল ব্যাপার আছে, হ্যাঁ, যোগসূত্র আছে, সেই যোগসূত্রে আমরা আজকে একত্রিত হলাম।
একদম সূত্র এক।
ভীষণ ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে সমাজ ভালো থাকবে।
আপনিও ভালো থাকুন, আপনারাই ভালো।
একদম একদম। হ্যাঁ, আমরা সজল সার্টিফিকেট যেটা ব্লাড ব্যাংক থেকে দেওয়া হয়েছে। ধন্যবাদ। এর নাম হচ্ছে
61।
আরো পরিষ্কার করে বলছি, 61 বার রক্তদান করেছে, 61 বার রক্তদান করেছে। হ্যাঁ, এই কথাটাও ওখানেও বলেছিল আমার সঙ্গে যখন ব্লাড সেন্টারে গিয়েছিল, আমাদের হসপিটাল যখন ওকে সংবর্ধিত করেছে তখনও এটা বলেছে। এইটা নিয়ে বোধহয় 62 হলো খুব সম্ভব। হ্যাঁ, তো এইটা নিয়ে 61 হলো। তো এইরকম মানুষজন আমরা রক্তদান শিবিরে পেয়ে থাকি। আমরা এইসব মানুষের কাছ থেকে অনুপ্রাণিত হই। আর এই সব মানুষগুলো আছে বলেই আজ আমাদের সমাজে তবু হলেও রক্ত যাদের প্রয়োজন হচ্ছে তারা রক্তটা পান। কিন্তু বারবার একটা কথা বলার ইচ্ছে হয়, কিছু মানুষ রক্ত দিয়েই যাবেন আর কিছু মানুষ রক্ত নিয়েই যাবেন। এই বিষয়টা আমাদের ভাবা উচিত, আমাদের ভাবাই এটা। আস্তে আস্তে চেষ্টা করতে হবে। আমি যখন রক্তটা নিচ্ছি, আমি যখন একটা ব্লাডের কার্ড নিচ্ছি, ক্রেডিট কার্ড, তখন আমরা একটা দায় রয়ে যায়, আমি অন্যকে রক্তটা দেব। এই দায় যতক্ষণ না পর্যন্ত আসবে ততক্ষণ আমাদের মতো মানুষ যারা রক্তদান শিবিরের আয়োজন করে তারা চিৎকার করে যাবে, চিৎকার করে যাবে, আসুন আসুন রক্তদান করুন, রক্তদান করুন। আচ্ছা স্বরূপ, তোমার মুখ থেকে আরো দু একটা কথা শুনবো।
ঠিক আছে, সার্টিফিকেট তুললেন, সার্টিফিকেট
ঠিক আছে, স্বরূপের বলার দরকার নেই, 61 বার রক্তদান করেছে, এই কথাটাই আমাদের কাছে সব থেকে বড় কথা, 61 বার।
ধরুন, আপনি ধরুন।
আমি আরো বলছি, স্বরূপ প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে, বোধহয় সামনের বছর আর রক্তদান করতে পারবে না, 60 বছর।
65 বছরেও দিয়ে দেবো আমি।
ও বলছে শরীর ভালো থাকলে 65 বছরেও দেবো, ও কিন্তু সামনের বছর 60-তে পদার্পণ করবে। অর্থাৎ ও এখনো বলে যাচ্ছে আমার শরীর যদি সুস্থ থাকে আমি রক্তদান করব। এই মানুষের জন্য হাততালি হবে না, কোন মানুষের জন্য হবে? অসংখ্য ধন্যবাদ স্বরূপ, অসংখ্য।